যশোরের কেশবপুরে নির্মাণ শ্রমিকদের সঙ্গে ধানের শীষের প্রার্থী আবুল হোসেন আজাদের মতবিনিময়। আক্তার হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যশোরের কেশবপুর উপজেলার নির্মাণ শ্রমিক ইউনিয়নের সাগরদাঁড়ি ইউনিয়ন শাখার উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতের চিংড়ামাছ বাজারের পাশে এ সভা আয়োজন করা হয়। সাগরদাঁড়ি ইউনিয়ন নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি আবু সাইবের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও কেশবপুর আসনের ধানের শীষের প্রার্থী আবুল হোসেন আজাদ। সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি আব্দুস সামাদ বিশ্বাস, উপজেলা বিএনপির সহসভাপতি ও সদর ইউনিয়ন চেয়ারম্যান আলাউদ্দিন আলা এবং সাবেক উপজেলা বিএনপির আহ্বায়ক মশিয়ার রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি আকরাম হোসেন খান, সহসভাপতি আব্দুল আহাদ মোড়ল, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম মোড়ল, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম, ইউনিয়ন ওলামা দলের সভাপতি শফিকুল ইসলাম মোড়ল, চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইলিয়াস হোসেন, সাবেক ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক কুদরতুল্লাহ কালু, ইউনিয়ন নির্মাণ শ্রমিক ইউনিয়নের সহসভাপতি শরীফুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক, সাংগঠনিক সম্পাদক ডালিম হোসেন সহ সংগঠনের নেতাকর্মী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। মতবিনিময় সভায় বক্তারা শ্রমজীবী মানুষের অধিকার, ন্যায্য মজুরি নিশ্চিতকরণ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠায় ধানের শীষ প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
আপনারা শ্রমিক, আপনাদের ঘামে ঝরা কর্মকাণ্ডের মাধ্যম দিয়ে এ দেশ আসলে গতিশীল হয়। নির্মাণ শ্রমিক আমাদের দালান কোঠা বানান আপনারা, এবং এই দালান কোঠা আমাদের দৃষ্টিনন্দন বিল্ডিং তৈরি করে। আপনারা আসলে এখানে একটি কথা বলেছেন, সে কথাটি হচ্ছে আমাদের একটি অফিস নাই, অফিস হবে। তো অফিস অবশ্যই আমি জানি না কেন ছিল এবং কেন নাই, এগুলো আমার জানা নাই। তবে এটুকু বলতে পারি, আগামী বারো ফেব্রুয়ারি একটি সংসদ নির্বাচন আছে। আমি সেই নির্বাচনের প্রার্থী ধানের শীষ প্রতীকে। আপনারা আমার পাশে থাকবেন, আপনারা সহযোগিতা করবেন, আপনারা সমর্থন দিবেন এবং আমার পক্ষে ভোট যুদ্ধ অংশগ্রহণ নেবেন। আমি ইনশাল্লাহ যদি আগামীতে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আল্লাহর রহমত হয় আমি পৌঁছাতে পারি, তাহলে এই বিষয়টা আমি আমি কথা দিচ্ছি, আমি আপনাদের পাশে থেকে আপনাদের একটি অফিস করার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি দেরিতে আসার জন্যে। আমাদের এখনো একটি মরা বাড়িতে যেতে হবে, এই জন্যে আমি আপনাদের কাছ থেকে ছুটি চেয়ে নি বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।